সকালে ঘুম থেকে তখনও উঠিনি। ভেবেছিলাম অফিস ছুটি আছে, তাই একটু দেরিতেই উঠব। মোবাইলে রিং বাজতেই ঘুমটা ভেঙে গেল। দেখি বাবার ফোন। বাবা ফোন করে বলল, আজ বাড়িতেই থাকছিস তো? নিরঞ্জন কাকু তোর সাথে দেখা করার জন্য আজ তোর বাড়িতে যাবে বলছিল। বলল মেয়েটাকে অনেক দিন দেখিনি, কলকাতায় এসেছি যখন একবারটি দেখা করেই যাই। আমি আর তোর নিরঞ্জন কাকু দুজনেই তাহলে যাব, লাঞ্চের ব্যবস্থা করিস। নিরঞ্জন কাকু আসবে শুনে সকাল সকাল মনটা ভালো হয়ে গেল। আমার বাবার খুব কাছের বন্ধু। 8 বছর হয়ে গেছে নিরঞ্জন কাকুর সাথে দেখা হয়নি। এখন আমেরিকায় থাকেন ছেলের কাছে। ছেলে ডাক্তার। বাঙালি মেয়ে দেখেই আমেরিকাতেই ছেলের বিয়ে দিয়েছেন, সেই সূত্রেই ছেলের কাছে থাকা। কাকু কাকিমা দুজনেই এখন ছেলের কাছে। কলকাতায় টালা পার্কের কাছে নিজস্ব দোতলা বাড়ি। থাকা লোকই নেই ওই বাড়িতে, একটি মাত্রই তো ছেলে। 15 দিন হলো নিরঞ্জন কাকু কলকাতায় এসেছেন, সে খবর আমি বাবার কাছ থেকেই পেয়েছিলাম। একসময় নিরঞ্জন কাকু আমাদের বাড়িতে কত আসতেন, আমরাও যেতাম কাকুর বাড়িতে। সত্যি সেসব দিনগুলো মনে পড়লে কত ঘটনার কথাই মনে পড়ে যায়। ছোটোবেলায় যখন কাকুর বাড়িতে যেতাম, কাকিমা কত কি রান্না করে খাওয়াতেন। কাকিমার হাতের রান্না এখনও মুখে লেগে আছে। কাকুর বাড়িতে যেতে ভালো লাগতো। তার সব থেকে বড় কারণ হলো ইন্দ্র। ইন্দ্র মানে কাকুর একমাত্র ছেলে। আমার থেকে 6 মাসের বড় হলেও আমি নাম ধরেই ডাকতাম, একদম বন্ধুর মতো। ইন্দ্র আর আমি একসঙ্গে বসে দাবা খেলতাম। দাবা খেলায় ইন্দ্রর সাথে পেরে ওঠা মুশকিল ছিল। আমাদের এই সুন্দর সম্পর্ক দেখে কাকু হেসেই বাবাকে বলেছিলেন, বুঝলি বিনয়, তোর মেয়ের সাথেই আমার ছেলের বিয়েটা দেব। দুই বন্ধু তখন দুই বিয়াই হয়ে যাব। এমন কথা শুনে আমার মা আর কাকিমা তো হেসে লুটোপুটি। সুন্দর একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল ইন্দ্রর সাথে। একসময় ইন্দ্র আমাকে প্রপোজ করেছিল, আমি রাজি হইনি। আমি ইন্দ্রকে বলেছিলাম, তোর মতো ব্রিলিয়ান্ট ছেলে আমার থেকে আরও বেটার মেয়েকে ডিজার্ভ করে। আমার এমন কথাতে ওর খুব খারাপ লেগেছিল, সেটা আমি পরে বুঝেছিলাম। ও ভাবতে পারেনি আমি ওকে না করে দেব, কিন্তু আমারও উপায় ছিল না। আমি তখন অলরেডি এনগেজড। আমারই কলেজের একজন, ওর নাম তুহিন। তখন দুজনেই বিটেক করছি, ফার্স্ট ইয়ার। ইন্দ্র তখন মেডিকেলের স্টুডেন্ট। আমার ভালো লেগে গিয়েছিল তুহিনকে। তুহিনই আমাকে নিজে থেকে প্রপোজ করেছিল। ও আমাকে প্রায় বলতো, কোনোদিনও ছেড়ে যাবি না তো, আমি তোকে ছাড়া থাকতে পারবো না। আমি ওকে বলতাম, ভাবিস কি করে তোকে ছেড়ে যাব? কথা দিলাম সারা জীবন তোর সাথেই থাকব।
সারা জীবন একসাথে থাকবো বললেই কি থাকা যায়? যায় না হয়তো। থাকতে চাইলেই দুজনকেই চাইতে হয়, আবার দুজনে চাইলেও হয় না। মানুষের প্ল্যানের ওপর আর একজন প্ল্যান করে ফেলেন অলক্ষ্যে বসে। তাই উনি না চাইলে কোনোভাবেই সম্ভব নয় কিছু। এসব কথা ভাবতে ভাবতে চোখ চলে যায় ঘড়ির কাঁটার দিকে। সময় বড় গতিময়। মাঝে মাঝে ভাবি ঘড়ির কাঁটাটা থামতেও তো পারে একটু। বিছানা ছেড়ে উঠতেই যাব, দেখি দরজায় টোকা মারার শব্দ। ঘরের ভিতর থেকে আওয়াজ দিয়ে বললাম, আসছি, দাঁড়াও।